ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিক্রি চলছে। দ্বিতীয় দিনে সিনেট ভবনে মনোনয়ন ফর্ম সংগ্রহে ভিড় দেখা গেছে। কেন্দ্রীয় ও হল পর্যায়ে এ পর্যন্ত ফর্ম সংগ্রহ করেছেন আটত্রিশ জন, আর এ পর্যন্ত জমা হয়েছে চারটি মনোনয়ন ফর্ম। বিতরণ চলবে আঠারোই অগস্ট পর্যন্ত। নির্বাচিত হয়ে শিক্ষার্থী বান্ধব কাজ করার প্রতিশ্রুতি প্রার্থীদের।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রস্তুতি চলছে পুরোদমে। পঁচিশে আগস্ট হবে ভোট, যেখানে শিক্ষার্থীরা বেছে নেবেন কেন্দ্রীয় ও হল সংসদের প্রতিনিধিদের। মঙ্গলবার সকাল দশটায় সিনেট ভবনে শুরু হয় মনোনয়ন ফরম বিতরণ কার্যক্রম। বুধবার দ্বিতীয় দিনে কেন্দ্রীয় পর্যায়ে তেরোটি সহ দুই দিনে মোট মনোনয়ন ফরম সংগ্রহ করেন বিশ জন, আর আঠারোটি আবাসিক হলে দুই দিনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন আঠারো জন। নির্বাচিত হলে শিক্ষার্থী বান্ধব কাজ করার প্রতিশ্রুতি প্রার্থীদের।
স্যার সেন্ট্রালে জিএস পদে মনোনয়ন তুলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্টুডেন্ট এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করতে চাই। বৈশ্বিক মানের একটা বিশ্ববিদ্যালয় এবং তাদেরকে গ্লোবাল সিটিজেন করার ক্ষেত্রে যে ধরনের গুণ এবং সহশিক্ষা কার্যক্রমগুলো থাকা প্রয়োজন সেগুলো নিয়ে কাজ করতে চাই।
প্রতিযোগিতামূলক ও সুষ্ঠু নির্বাচনের আশা সাধারণ শিক্ষার্থীদের। তবে বেশ কিছু আবাসিক হলে এখনও কেউ মনোনয়ন ফর্ম নেননি।
এখন পর্যন্ত আমাদের হল থেকে কেউ ফর্ম নিতে আসে নাই। হয়তো তারা মনে করছে যে এটা যেহেতু আঠারো তারিখ পর্যন্ত ডেট আছে, আজকে বারো তারিখ, তাদের হাতে আরও অনেক সময় আছে, বা তাদের হয়তো একটু বিবেচনা আছে যে কে কিভাবে কার সাথে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে চায়।
ডাকসু ও হল সংসদ আচরণবিধি দু হাজার পঁচিশ অনুযায়ী এবারের মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমাদানের সময় কোনো মিছিল, শোভাযাত্রা বা পাঁচজনের বেশি সমর্থক সঙ্গে রাখা যাবে না।
আমাদের হাতে যেটা দেওয়া হয়েছে গঠনতন্ত্র আচরণবিধি, আমরা সেটা অনুযায়ী চলতেছি। গঠনতন্ত্র আমরা হাত দিতে পারবো না, আচরণবিধি তো আমরা হাত দিতে পারবো না, এগুলো আলাদা আলাদা কমিটি কাজ করেছে। সবাই লেভেল প্লেইং ফিল্ডের বিষয় যারা যেভাবে চেয়েছে এই পর্যন্ত আমরা কাজ করেছি। আরও কোনো জায়গায় যদি আপত্তি থাকে সেটাকে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করতেছি।
উনিশে আগস্ট বেলা তিনটার মধ্যে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের সশরীরে মনোনয়ন ফর্ম জমা দিতে হবে। মনোনয়ন ফর্ম বিতরণের পর চলবে যাচাই বাছাই। Kamrul Hasan, D B C news, Dhaka.